বাংলাদেশিদের মরিশাসের ভিসা দিচ্ছে না কেন? চলেন আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। মরিশাস একটি স্বর্গীয় দ্বীপরাষ্ট্র, অনেকের স্বপ্নের গন্তব্য। বিশেষ করে কর্মসংস্থান এবং উন্নত জীবনের আশায় বাংলাদেশিদের কাছে মরিশাস অন্যতম আকর্ষণীয় একটি দেশ। কিন্তু সম্প্রতি একটি বড় প্রশ্ন উত্থাপিত হয়েছে, কেন বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না মরিশাস সরকার? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের দেখতে হবে এর পেছনের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক কারণগুলো। প্রথমেই আসেন অবৈধ অভিবাসন এবং চুক্তি ভঙ্গের ঘটনায়। মরিশাসে কাজ করতে যাওয়া কিছু বাংলাদেশি কর্মী তাদের নির্ধারিত কাজের চুক্তি ভঙ্গ করেছেন এবং অনেকেই অবৈধভাবে অন্য কোম্পানি বা কোম্পানির বাইরে গিয়ে কাজ শুরু করেছেন। এর ফলে মরিশাস সরকারের কাছে বাংলাদেশি শ্রমিকদের নিয়ে নেতিবাচক ধারণা তৈরি হয়েছে। দ্বিতীয় যে সমস্যার কারণে ভিসা বন্ধ রাখছে সেটা হচ্ছে কাজের মান এবং যোগ্যতার মানদণ্ড। কিছু নিয়োগকর্তার অভিযোগ, বাংলাদেশি শ্রমিকদের মধ্যে কিছু ক্ষেত্রে কাজের গুণগত মান এবং পেশাদারিত্বে ঘাটতি দেখা যায়, ফলে তারা অন্য দেশের শ্রমিকদের প্রতি আগ্রহী হয়ে উঠছে। যেমন আপনারা বিগত দুই হাজার তেইশ থেকে চব্বিশ সালের মধ্যে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়া এবং নেপাল এবং শ্রীলঙ্কা আরো অন্যান্য দেশ থেকে শ্রমিক আনতেছে কিন্তু মরিশাস সরকার বা মরিশাসের যেসব কোম্পানি আছে তারা বাইরের কান্ট্রি থেকে শ্রমিক আনতেছে। তৃতীয় যে সমস্যার কারণে বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না মরিশাস সরকার, বৈধ কাগজপত্র ও প্রতারণা। দেখেন, অনেকদিন যাবৎ বাংলাদেশি শ্রমিকদের পারমিট না থাকার ফলে যখন কোম্পানি পারমিট করতে যায় তখন হয়তো পারমিট পায় না, তাদেরকে দেশে পাঠানোর সময় তারা কি করে, কোম্পানি থেকে পালায় যায়, বাইরে কাজ শুরু করে। যখন কোম্পানি পুলিশে যায়, মিসিং কেস করে, তখন এই ইনফরমেশনগুলো গভর্নমেন্টের কাছে যায়। চতুর্থ যেই কারণে বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না মরিশাস সরকার, স্থানীয় শ্রমবাজারের সুরক্ষা। মরিশাস সরকার স্থানীয় শ্রমবাজারকে সুরক্ষা দিতে চায়। বিদেশি কর্মীদের অতিরিক্ত প্রভাবে স্থানীয়দের কর্মসংস্থানে নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে তারা মনে করে। এখন আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে যে দেখবেন যে অনেকেই বলতেছে অবৈধ হওয়ার কারণে বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দিছে মরিশাস সরকার। আসলেই যদি তাই হতো তাহলে অন্য দেশেও তো অবৈধ হয় কাজ করে বাংলাদেশিরা, কই ওই দেশের ভিসা তো বন্ধ করে না। আসলে এটা কোনো ইস্যু না। সবচাইতে বড় এবং সবচাইতে ইম্পর্টেন্ট ইস্যু যেটা, সেটা হচ্ছে ছোটখাটো একটা রাজনৈতিক সমস্যা আছে, এই কারণেই বাংলাদেশিদের ভিসা বন্ধ রাখছে। আপনারা